প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল একদিনের সফরে রাজ্যে আসছেন। প্রশাসনিক সূত্রে জানা গেছে, শুক্রবার দুপুর 2:30 নাগাদ প্রধানমন্ত্রী অন্ডাল বিমানবন্দরে পৌঁছবেন। এরপর সড়কপথে তিনি যাবেন দুর্গাপুরের নেহেরু স্টেডিয়ামে। সেখানে প্রধানমন্ত্রী বিভিন্ন প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এরপর দুর্গাপুরে বিজেপির একটি জনসভায় অংশগ্রহণ করবেন তিনি। সভাস্থল থেকে বিমানবন্দরে ফিরে শ্রী মোদী সন্ধ্যাতেই দিল্লি ফিরে যাবেন। স্কুল সার্ভিস কমিশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও বিধিকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের করা আবেদনগুলি খারিজ সংক্রান্ত কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ। মঞ্চের আহ্বায়ক মেহবুব মণ্ডল জানান, ডিভিশন বেঞ্চের রায়ে তারা খুশি নন। এর ফলে অনেকেই নতুন প্রক্রিয়ায় অংশ নিতে পারবেন না। গতকালই বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ এসএসসির নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ও বিধিকে চ্যালেঞ্জ জানিয়ে দায়ের করা আবেদনগুলি খারিজ করে জানান, নতুন বিধি তৈরি বা শূন্যপদের সংখ্যা বৃদ্ধি কমিশনের নীতিগত সিদ্ধান্ত, তাতে আদালত হস্তক্ষেপ করতে পারে না। এর আগে বিচারপতি সৌগত ভট্টাচার্যের সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রেখে এসএসসির নতুন নিয়োগ প্রক্রিয়ায় সুপ্রিম কোর্টে চিহ্নিত অযোগ্যরা বসতে পারবে না বলে ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানিয়ে দেয়। মালদার মানিকচকে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের হোস্টেল থেকে অষ্টম শ্রেণীর ছাত্র শ্রীকান্ত মণ্ডলের দেহ উদ্ধারের ঘটনায় দ্বিতীয়বার ময়নাতদন্তের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কল্যাণী এইমসে নতুন করে ময়নাতদন্ত হবে, করতে হবে তার ভিডিওগ্রাফিও। উল্লেখ্য, চলতি মাসের 2রা জুলাই ওই পড়ুয়ার দেহ উদ্ধার হয়। মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ময়নাতদন্তের রিপোর্টে আত্মহত্যার উল্লেখ থাকলেও পরিবার তা মানতে নারাজ। ছেলের দেহ সৎকার না করে বাড়িতে ফ্রিজারে রেখে হাইকোর্টের দ্বারস্থ হন পরিবারের সদস্যরা। গত 14 দিন ধরে বাড়িতেই ছিল তার দেহ। অচৈতন্য করে এক কিশোরীকে ধর্ষণের দায়ে অপরাধীকে 25 বছরের কারাদণ্ডের নির্দেশ দিয়েছে জলপাইগুড়ির বিশেষ পক্সো আদালত। পাশাপাশি 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে আরও 2 মাসের কারাদণ্ডের নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া নির্যাতিতার পরিবারকে 5 লক্ষ টাকা আর্থিক সাহায্যের জন্য ডিস্ট্রিক্ট লিগাল সার্ভিস অথরিটিকে নির্দেশ দিয়েছেন বিচারক। চলতি বছরের জানুয়ারি মাসে জলপাইগুড়ি সদর ব্লকের অষ্টম শ্রেণীর পড়ুয়া ওই ছাত্রীকে স্কুলে নিয়ে যাওয়ার পথে মাদক মেশানো চকোলেট খাইয়ে অচৈতন্য করে ধর্ষণ করে। ঘটনার 5 মাসের মধ্যেই রায় ঘোষণা করল পক্সো আদালত। এদিকে পূর্ব বর্ধমানের দেওয়ানদিঘিতে দুই শিশুকন্যার উপর নির্যাতনের অভিযোগে এক ব্যক্তিকে পুলিশ গ্রেফতার করেছে। বাড়ির কাছে পার্কে খেলার সময় ওই দুই শিশুকন্যার উপর ধৃত প্রেম প্রসাদ ওরফে প্রেমচাঁদ বিমবংশী যৌন নির্যাতন চালায় বলে অভিযোগ। গতকাল তাকে বর্ধমানের পক্সো আদালতে তোলা হলে 3 দিনের পুলিশি হেফাজতে পাঠানো হয়েছে। দার্জিলিংয়ের ফুলমণি থানার জামুনিতে ধসে চাপা পড়ে এক শিশুসহ দুজনের মৃত্যু হয়েছে। গতকাল বিকেলে বাড়ির কাছেই পাহাড়ে ধস নামলে পাথরের নিচে চাপা পড়েন 35 বছরের প্রণীত যোগী ও তার 6 বছরের শিশুকন্যা সুমন্থা। তাদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর পুজোর আগেই কলকাতার অন্যতম প্রাচীন নিমতলা নিরঞ্জন ঘাটের সংস্কারের উদ্যোগ নিয়েছে। PS group realty private limited নামে একটি বেসরকারি সংস্থার সঙ্গে যৌথ সামাজিক দায়বদ্ধতা কর্মসূচির আওতায় নিমতলা নিরঞ্জন ঘাটের পুনর্গঠন, সংস্কার ও সৌন্দর্যায়নের দায়িত্ব নেওয়ার ব্যাপারে বন্দর কর্তৃপক্ষ গতকাল এক চুক্তি স্বাক্ষর করেছে। ঘাটের নির্মাণ শেষে তা দীর্ঘমেয়াদে রক্ষণাবেক্ষণের জন্য এসএমপির হাতে তুলে দেওয়া হবে। পাশাপাশি প্রয়োজনীয় আইনি অনুমোদন এবং নিকাশ ব্যবস্থার ক্ষেত্রেও সহযোগিতা করবে বন্দর কর্তৃপক্ষ।
একটানা দুর্যোগে দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের 1 নম্বর স্নানঘাটে ধস নেমে সংলগ্ন ইটের রাস্তা ও বিদ্যুতের খুঁটি সাগরের জলে তলিয়ে গেছে। নিম্নচাপ ও পূর্ণিমার কোটালে তীব্র জলোচ্ছ্বাসের জেরে ভয়াবহ ভাঙনে আতঙ্কিত এলাকাবাসী। নদীর তটে ভাঙন শুরু হলে বসতি এলাকা প্লাবিত হবে বলে আশঙ্কা করা হচ্ছে। এদিকে পশ্চিম মেদিনীপুরের ঘাটালে বন্যা পরিস্থিতি ক্রমশ ভয়াবহ আকার নিচ্ছে। বিভিন্ন নদীর জলস্তর চরম বিপদসীমার উপর দিয়ে বইছে। রাজ্যে গবাদি পশু, পোলট্রি ও মাছের খাদ্যের চাহিদা মেটাতে রাজ্য সরকার আগামী 3 বছরে অতিরিক্ত 60,000 হেক্টর জমিতে ভুট্টা চাষের আওতায় আনার লক্ষ্যমাত্রা ধার্য করেছে। বণিক সভা অ্যাসোচেম আয়োজিত এক অনুষ্ঠানে রাজ্যের খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দফতরের মন্ত্রী সুব্রত সাহা একথা জানান। তিনি বলেন, বছরে চারবার ভুট্টা চাষ করা যায়, কিন্তু রাজ্যে যথাযথ প্রক্রিয়াকরণের ব্যবস্থা না থাকায় অন্য রাজ্যের ওপর নির্ভর করতে হচ্ছে। এক্ষেত্রে বিনিয়োগের জন্য তিনি শিল্পপতি ও উদ্যোক্তাদের আহ্বান জানান। অপেক্ষাকৃত অনুর্বর এবং কম বৃষ্টিপাতযুক্ত এলাকায় বিকল্প ফসল হিসেবে ভুট্টা চাষকে জনপ্রিয় করে তোলার চেষ্টা চালানো হচ্ছে। প্রাক্তন ক্রিকেটার রাজু মুখার্জিকে মোহনবাগান ক্লাব এবার জীবনকৃতি সম্মান প্রদান করবে। আগামী 29শে জুলাই মোহনবাগান দিবসের অনুষ্ঠানে তাকে এই সম্মান প্রদান করা হবে। আগেই জানানো হয়েছিল, স্বপন সাধন বসুকে মোহনবাগান রত্ন পুরস্কার দেওয়া হবে। বর্ষসেরা ফুটবলার নির্বাচিত হয়েছেন আপুইয়া, উদীয়মান ফুটবলার নির্বাচিত হয়েছেন দীপেন্দু বিশ্বাস। স্থানীয় সংবাদ শেষ হলো। এরপরের গ্রামীণ সংবাদ শুনুন বেলা 12টা বেজে 30 মিনিটে।